জয় শ্রীকৃষ্ণ। সঙ্গী ব্লগের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজ অনেক দিন পর আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। শারীরিক অসুস্থতার কারণে আর প্রাকৃতিক দুর্যোগ মানে আমাদের ত্রিপুরাতে বন্যার কারণে এতদিন আর ভিডিও নিয়ে আসতে পারিনি। তো বাজারে চলে গিয়েছিলাম Krishna জন্মাষ্টমীর কিছুদিন আগে। আমাদের গোপাল তো গত বছরই চলে এসেছিল, তো মা এসেছিল, আমি অসুস্থ ছিলাম তার জন্য দেখতে। তো তার সাথে সাথে আমাকেও দেখেছিল, তার সাথে সাথে কিন্তু গোপাল কিনে নিয়ে যাচ্ছিল আমার বাবার বাড়িতে। গোপাল নিয়ে যাবে, আবার গোপালের প্রতিষ্ঠা করা হবে। তো এখানে দেখো খুব সুন্দর সুন্দর প্রচুর গোপাল এই শপটাতে যেটাতে গিয়েছিলাম, গোপালদেরকে দেখে কিন্তু মন ভরে গেল।
নতুন Krishna,
হ্যাঁ, একটা নতুন Krishna, একটা পুরানা Krishna. Krishna আবার নতুন পুরানা আছে নি? সহসা দুই ভাই দুই হাতে লইয়া রাখছে। ও হো হো হো, একটা মোটা ভাই একটা ছোটা ভাই। আহা হা, চিকনে মোটে। তো এই গোপাল ঠাকুরটা মা পছন্দ করে নিয়ে এসেছে আমাদের ওই বাড়ির জন্য। এই দেখো খুব সুন্দর গোপাল ঠাকুরটা। তো এখন আমাদের ঘরের যে গোপালটা আছে উনি তো গত বছর এসেছে, তো ওনার একটু অঙ্গরাগ করতে হবে। ওনার অনেকগুলা যে ঠোঁটের কালারগুলো চলে গেছে, কিছু কিছু কালার চলে গেছে, তো ওনাকে পরিষ্কার করে অঙ্গরাগ করে নেব। গোপালের অঙ্গরাগ করার আগে গোপালের এই যে গয়নাগুলো এগুলো খুলে নিতে হবে, তার সঙ্গে গোপালের ড্রেসটাও খুলে নিতে হবে। তো চলো এগুলো আগে খুলে নিই, তারপর গোপালের একটু স্নান করে অঙ্গরাগটা করিয়ে নেব। খুলে নেব। বসে পড়লেন। এই যে তুলসী পাতা, এই যে জল দিয়ে দিলাম একটু, তার সঙ্গে আবার গোলাপ জলও দেবো একটু, সুগন্ধ তো আসতে হবে, তার জন্য একটু গোলাপ জল দিয়ে দিলাম। জল দিয়ে স্নান করিয়ে নিলাম। তারপর এই যে এখানে পিতাম্বরী পাউডার নিয়ে নিয়েছি, এটা দিয়ে গোপালের গায়ে একটু ঘষে ঘষে লাগাবো এইভাবে পিতাম্বরী পাউডার দিয়ে। তো Krishna কে দেখো খুব সুন্দরভাবে হাত দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এখন জল দিয়ে ভালোভাবে স্নান করিয়ে দেব। কৃষ্ণায় বাসুদেবায়। স্নান হয়ে গেছে, এখন গাটা ভালোভাবে মুছিয়ে দিচ্ছি।
তো এ দেখো, আমাদের গোপাল সোনাকে কিন্তু আমি ভালো মতো স্নান করিয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এখন গোপাল সোনাকে অঙ্গরাগ করাবো। তার জন্য এ দেখো, আমি কানেরগুলো আগেই আমি একটু কালার করে দিয়েছি, হাতের জায়গাগুলো আমি অঙ্গরাগ করার জন্য কালার করে দিয়েছি। এখন গোপালের চরণগুলা কালার করছি রেড কালার দিয়ে, আর আমি ফেব্রিক কালারটা ইউজ করছি। এগুলা দিয়ে আমি এখন কালারটা করে নেব। আমি যখন গোপালের অঙ্গরাগগুলা করছিলাম, তখনও কিন্তু আমি অসুস্থই ছিলাম। সেই অসুস্থতার মধ্যেও আমি এই কাজগুলা করেছি, কারণ ঠাকুরের এই দিনটা তো আর খুব তাড়াতাড়ি আবার ফিরে আসবে না, তার জন্যই। জন্মাষ্টমী তো চলেই আসছিল, আমি জন্মাষ্টমীর কয়েকদিন আগে এই কাজগুলা করে নিয়েছিলাম। এই ভিডিওটা জন্মাষ্টমীর পরে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর জন্মাষ্টমীর যে ব্লগটা, এটা হয়তো আগামীকালকে বা এর পরের দিন আমি অবশ্যই শেয়ার করব। আজকে অঙ্গরাগের ভিডিওটা শেয়ার করছি। আমার গোপালের অঙ্গরাগ কমপ্লিট হয়ে গেছে। তো সহস্রার ইচ্ছাতে আবার গোপালের আইবলগুলা হালকা ব্লু কালারে রাখা হয়েছে। তো তোমাদের কাছে গোপালকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। আমাদের কাছে তো খুব সুন্দর লেগেছে গোপালকে, কারণ গোপাল সব রূপেই সুন্দর আমার কাছে গোপাল সোনা। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটা like, share, comment করে দেবে।